Welcome. আজকে ডিসেম্বরের এক তারিখ, আর আজকে আমরা ছজন চলেছি নর্থ ইস্টের সাত বোনের এক বোন মেঘালয় এক্সপ্লোর করতে। আজকে বিকেল পাঁচটায় বর্ধমান থেকে আমাদের ট্রেন সরাইঘাট এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা কাল অর্থাৎ ডিসেম্বরের দু তারিখ গিয়ে নামবো গুয়াহাটিতে। গুয়াহাটিতে আমাদের গাড়ি থাকবে এবং গাড়ি করে আমরা ঘুরবো মেঘালয়। বর্ধমান স্টেশনে আছি এখন আমরা, একটু জলযোগ করে নেবো, তারপর ওয়েট করব। এই ব্যাগটা খারাপ হয়ে গেছে আর এমন সারিয়েছে যে হাতটা ছেড়ে দেওয়ার পর রডটা সোজা ভেতরে ঢুকে গেছে। জাবুর ব্যাগটা খারাপ হয়ে গেছে, মুখে হাসি কিন্তু মনে কষ্ট।
কিছু করার নেই, রূপসার আছে আমাদের।
আমাদের গাড়ি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস নির্ধারিত সময়ের উনিশ মিনিট লেটে বর্ধমান স্টেশনে ঢুকছে। One two three four five Howrah Saraighat express, কুড়ি মিনিটের কাছে লেট। আমাদের কোচ বি টু। জানলার ধারে সন্তোষদা বসেছে এবং যোগসর্পের হাঁড়িটার দিকে নজর প্রথম থেকে উঠে থেকে।
আমরা তো এসেছি।
এই যে একদিকে সরিয়ে রাখলো যোগসর্পের হাঁড়িটা। চরম
মিষ্টি প্রেমী সন্তোষ দা।
মিষ্টিপ্রেমী সন্তোষদা, ওনাকে আমরা রেলনির পান করছে, ওনাকে আমরা কাঠপিমড়ো বলতে পারি।
আমরা এবার একটুখানির মধ্যে আমরা
যেখানে মিষ্টি সেখানে উনি যথারীতি চলে যান। আমাদের সন্ধ্যের ব্রেকফাস্ট ধোকলা খোলা হচ্ছে
সন্তোষ দা সার্ভ করতে
বর্ধমানের বৈদ্যনাথ থেকে, আর সন্তোষ দাস এটাকে সার্ভ করছে। আমরা এখন সরাইঘাট এক্সপ্রেসের বাথরুমে আছি, থ্রি টায়ারের বাথরুম আপাতত যথেষ্ট পরিষ্কার, বায়ো টয়লেট কাজ করছে, বেসিনেও জল আসছে, নো স্মোকিং। এটা ইন্ডিয়ান, আমি দেখি পরে পারলে ওয়েস্টার্নটাও দেখাবো আপনাদের। সময় এখন ছটা তেরো, ট্রেন এসে দাঁড়িয়েছে বোলপুর স্টেশনে। বোলপুর স্টেশন ছেড়ে দিয়েছে গাড়ি আমাদের। টিটি আসছে আবার, মনে হচ্ছে টিকিট নেই কোথাও একটা। আমরা এসে পৌঁছেছি সাঁইথিয়া জাংশনে। গাড়ি যথারীতি লেট, ছটা উনিশে টাইম ছিল, এখন বাজে ছটা উনপঞ্চাশ, প্রায় আধ ঘন্টার কাছে গাড়ি লেট।
ফারাক্কা স্টেশন ঢুকছে, একটু পরই ফারাক্কা ব্রিজ। এই যে নিউ ফারাক্কা জাংশন ঢুকলো আমাদের গাড়ি।
হ্যাঁ, আমি ব্রিজ, এবার ব্রিজটা দেখতে হবে।
তোমাকেও নিয়েই নিলাম তাহলে।
কি চ্যানেলটার নাম হবে?
চ্যানেলের কোনো নামই নেই, এমনি ভিডিও করছি, হ্যাঁ এডিট করে ছাড়বো যদি ভালো বানাতে পারি।
এই স্টার্ট করছে করছে কাকে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মালদা টাউনে এখনো ট্রেন দাঁড়িয়ে আছে এবং শোয়ার প্রস্তুতি চলছে। পুগলু, যা ওরফে রূপস্যার নামে পরিচিত, সে এখন এটা কার বিছানা করছিস? রনি, রনির বিছানা করে দিচ্ছে। আজকে ডিসেম্বরের দু তারিখ, আর এখন বাজে সময় সকাল ছটা পাঁচ, আর আমরা এসে পৌঁছেছি নিউ বঙ্গাইগাঁও জাংশনে। আসাম আমরা ঢুকে গেছি। কাল রাতে আর ভিডিও করিনি, খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম। এটার নাম হচ্ছে দীপর বিল। আসামের দীপর বিলের পাশ দিয়ে আমাদের গাড়ি চলেছে। যথেষ্ট বড় একটা জলাশয়। আমাদের গাড়ি এসে ঢুকলো কামাখ্যা জাংশন, বড় স্টেশন যথেষ্ট। Howrah Saraighat express, train number one two three four five, নির্ধারিত সময়ই কামাখ্যা স্টেশন ঢুকেছে। যদিও কালকে লেট চলছিল, কিন্তু রাতে ভালো রকম গাড়ি টেনেছে। টেনে বিফোর টাইম, প্রায় আধ ঘন্টা বিফোর টাইমে চলছিল, কিন্তু আজারা স্টেশনে আবার দাঁড় করিয়ে টাইমটা মেক আপ করে নিয়েছে। সোমেন, কামাখ্যায় নেমে কেমন লাগছে?
আর আমাদের কিছুক্ষণের অবসান, তারপর আমরা অনেক কিছু আবিষ্কার করতে চলেছি।
আবিষ্কার না, আবিষ্কার করা আছে, আমরা সেগুলো শুধু দেখবো, আবিষ্কার করবো না।
ব্যাপারটা অজানাটাকে জানা মানেই আবিষ্কার।
আহ অজানাটাকে জানা মানেই আবিষ্কার। সোমেন বলছে কেমন? গাড়ি ঢুকছে আসামে, এবং ক্যামেরায় আমাদের ফিলোসফার গাইড এভরিথিং সন্তোষ দা।
আমরা নেমে পড়েছি গুয়াহাটি, যদিও আসামিজ ভাষায় বাংলায় করলে হয় গুড়াহাটি এখানে দেখাচ্ছে। আমরা সবাই নেমে গেছি গুয়াহাটি জাংশন।
Welcome from Guwahati.
এরপর আমরা যাব মেঘালয়, মানে শিলং। আজকে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা মনে হয় এক নম্বর প্ল্যাটফর্মে আছি। আমাদের এক নম্বর দিয়ে বেরোতে বলবো।
ব্যাগে ঢুকিয়ে দেন, ওই তো বেরোচ্ছি সামনে।
চলো, এটা গুয়াহাটি স্টেশনের বাইরেটা। এই গুয়াহাটি স্টেশন এখন বাজছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি।
অন্ধকার আছে,
আমাদের গাড়ি আসছে দেবাশিস দার, সেই গাড়ি করে আমরা যাব এখন। ব্রেকফাস্ট করব, তারপর আমরা যাব শিলংয়ের উদ্দেশ্যে। ভালো ওয়েদার, ভালো, খুব একটা ঠান্ডাও নয় আবার খুব একটা গরমও নয়,
মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ বলতেই হবে। ওয়েদার ভালো।
আমরা অবশেষে
আমাদের গাড়ি চলে এসছে। আপাতত এই সাত দিনের জন্য আমাদের সফর সঙ্গী দেবাশিস দাকেও ভিডিওতে নিয়ে নিলাম, পরে দেবাশিস দার ডিটেলস আমি দিয়ে দেবো ভিডিওতে। এই গাড়ি করে আমরা যাব এখন। লাগেজগুলো গাড়িতে তোলা হোক এক এক করে, অনেকগুলো লাগেজ আছে। এটা হচ্ছে আসাম ইনডোর স্টেডিয়াম, যদিও এখনো আর কাজ হয় না। হনুমান মন্দির গেল এখানে একটি। আচ্ছা, এটা হচ্ছে আসাম ব্রিটিশ আমলের মতো, সেই গ্যাস ল্যাম্প যেমন হতো না, গ্যাস ল্যাম্প নতুন এলইডি হয়ে গেছে এইগুলো, কিন্তু সেই হালকা ইয়েলোইশ যে আলোর টোনটা, মানে দুর্ধর্ষ দেখতে লাগে। হ্যাঁ, G S road, Guwahati Shillong road, জায়গাটার নাম খানাপাড়া। এই জায়গার ডান দিকে হচ্ছে মেঘালয়, ডিভাইডারের এপারটা হচ্ছে মেঘালয়, আর বাঁ দিকটা মানে এই দিকটা, এদিকটা হচ্ছে গুয়াহাটি।
ধস নেমে গেছে নাকি? ফাটাফাটি। আমরা পৌঁছে গেছি জোড়াবাট, এখানে একটু ব্রেকফাস্ট করব। রাজস্থানি ধানি এই হোটেলটায়।
এটা দু হাজার পঁচিশ।
আমাদের জলটা দিয়েছে, জলের ব্র্যান্ডটা শুধু দেখায়, কিন্তু এরা কি আদৌ জল বানায়? আবার প্রিমিয়াম স্মুথ জল কি করে প্রিমিয়াম আর স্মুথ হতে পারে, জাতি জানতে চায়।
জল যদি ব্ল্যাক ওয়াটার হতে পারে তো প্রিমিয়াম
এটা কি প্রীতমের প্রীতম প্রীতমের ইয়েটা ওই বিসলারির থেকে ভালো হবে না খারাপ?
এটা কি তোর বিসলারির থেকে ভালো হবে? অনিয়ন পরোটা, পনির পরোটা, এটা চিত্রকূট স্টাইলের মিষ্টি, ছোলে ভাটোরে। ওখানেও পনির পরোটা, আমারও পনির পরোটা আসবে। আর সৌমেনের এখানেও একটা ছোলে ভাটোরে আসবে, এখনো আসেনি। খেতে কেমন সন্তোষদা? পনিরটা খেতে কেমন? ফাটাফাটি। রনি এখনো খায়নি, ছবি তুলছে। আমার এখনো অনিয়নটা আসেনি, আসুক। গুয়াহাটি বেরিয়ে গেলাম আসাম। এবার প্রপারলি আমার মেঘালয় ঢুকে গেছি।
এইটারই তো বাংলা ভার্সন আছে।
ব্রেকফাস্ট ভালো হয়েছে, দারুণ খাওয়া দাওয়া হলো। আর মনে হয় লাঞ্চ এখন কখন খিদে পাবে কোনো ঠিক নেই, পেট পুরো লোড হয়ে গেছে।
এমাসি,
সুন্দর গান বাজছে।
এই গানটা একটা বাংলা গান আছে না, স্মৃতিরা দেখা, ওই একটা গান আছে না জুবিন গার্গের, এটা জুবিন গার্গেরই গান, একটা বাংলা গান আছে।
হ্যাঁ, এই যে গানটা জুবিন গার্গের গান। হ্যাঁ,
আমরা কিন্তু খাবো।
মানে আমরা অনেক দেখছি আনারস চাষ হচ্ছে, এবং এই যে পাহাড়ের ধারে ধারে আনারস চাষ হয়ে আছে, প্রতিটাই অর্গানিক
কলাগুলো এইদিকের কলার টেস্ট দেখবি আলাদা হয়, পাহাড়ি এলাকা মিষ্টি হয় এমনি।
আর হলুদ রঙের হয়। তুমি দেখবে
হ্যাঁ, হলুদ হয়।
প্রচুর পাইনাপেল চাষ হয়ে আছে। এই যে পুরো একদম পাইনাপেল চাষ হয়ে আছে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের নংপো, নংপোতে এখন দাঁড়িয়ে আছি। আর এখানে প্রচুর আনারস, কলা এসবের দোকান। আনারস চাষ তো দেখালাম, আর আনারস আমরা কিনেছি, এখন সেটা কাটা হচ্ছে। এই দিদি কেটে দিচ্ছে আনারস। কাটা স্টাইলটা মোটামুটি আমাদের ওখানে যেমন ওরকমই কাটা হয়।
আওয়াজ রয়েছে, এখনই শুরু হয়ে যাবে।
কেমন খেতে তো দেখি,
দারুণ খেতে,
পুরো মনে হচ্ছে সেই আনারসের যে সিনথেটিক মালগুলো যেমন খেতে হয়, পারফেক্ট পারফেক্ট খেতে আনারসটা।
কিন্তু এটা অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল।
সিনথেটিক পাল্প যেমন পারফেক্ট খেতে হয় না, যেগুলো দিয়ে কোয়াশ বানায়, চরম।
আমরা এখন এসে গেছি উমিয়াম লেকে। উনিশশো ষাট সালে এটা তৈরি হয়েছিল। Assam State Electricity Distribution Company নিজের হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বানানোর জন্য এটা খনন করেছিল। এটা ন্যাচারাল লেক নয়, ম্যানমেড লেক, নাইনটিন সিক্সটিতে তৈরি। শিলংয়ের পনেরো কিলোমিটার নর্থে এই উমিয়াম লেক অবস্থিত। এই হচ্ছে ভিউ আপাতত উমিয়াম লেকের। এই রাস্তা দিয়ে আমরা একটু তলায় যাচ্ছি, উমিয়াম লেকে ঘুরবো এখন। জোর ফটোশ্যুট করা হচ্ছে। প্রীতমের ফটোশ্যুট হয়েছে শাহরুখ খানের পোজে। সৌমেন ফটো তুলেই যাচ্ছে। হ্যাঁ তো কত ফটো লাগে, বাবুর ফটো কম উঠছে, বাবু রেগে যাচ্ছে। সৌমেনের ফোনটায় বাবুর ছবিটা তোল। আমি বলতে বলছি বাবুর ফোনটা দেবে। কে বলবে এটা ম্যানমেড লেক? এটা না, এই ওয়াকওয়েটা অসাধারণ। আমরা ওয়াচ টাওয়ারে উঠছি, তাই তো?
একদম
লাইন দিয়ে একটা
ওয়াচ টাওয়ারে উঠছি, ভালো,
খুবই ভালো,
খুব সুন্দর ভিউ পয়েন্ট।
ঠিকই বলেছো, ভিউ পয়েন্টটা খুবই সুন্দর,
বেশ ভালো।
বেশ ভালো।
দারুণ দারুণ, এক কথায় অনবদ্য। আপনাদের একবার অন্তত এসে চাক্ষুষ দেখা উচিত।
জানি না কতটা আমরা তো আপনাদের তুলে ধরতে পারছি।
না ক্যামেরা হয়তো জাস্টিস করছে না পুরোপুরি, কিন্তু মোরাললেস যেরকম দেখছেন তার থেকে অনেক সুন্দর।
সন্তোষ দা কি বলছে এই ব্যাপারে? সন্তোষ
আমরা এখন এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাড়ি, উনি একসময় এখানে ছিলেন, এখানে বিভিন্ন সাহিত্য রচনা করেছেন।
আর ওনার একটি মূর্তি এখানে করা আছে। আর এই পাশটা আমি এদিকটা ভিডিও নিচ্ছি না, রেস্ট্রিক্টেড জায়গা। এদিকটা হচ্ছে আমাদের মেঘালয়া লেজিসলেটিভ অ্যাসেম্বলি। আপনাকে যদি একটুখানি আপনাদের জুম করে দেখাতে পারি, এই যে লেখা আছে মেঘালয় লেজিসলেটিভ অ্যাসেম্বলি, স্ট্রিক্টলি বারণ এদিকে ভিডিও করা। তা আমি এই পার্টটাই নিচ্ছি, রবীন্দ্রনাথের দিকটা। এই জায়গাটার নাম কি দাদা? হ্যাঁ, নীল নীলভং, নীলভং এই জায়গাটার নাম। ভালো লেখা আছে Directorate of Arts and Culture, Government of Meghalaya, Rabindranath Thakur Art Gallery.
যাত্রার ধ্বনি শুনি দেখে
যে ওনার হাতের লেখাতেই একদম ছাপানো, এখানে বসেই উনি এটা লিখেছিলেন।
বেশ মিত্রর গলায় শুনতে হবে, আপনি ফাটিয়ে দিয়েছেন এই কবিতা।
ওনার খাট, ড্রেসিং টেবিল
চারি রথ নিত্য।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের খাট, যে খাটে উনি শুতেন। ওনার আয়না, ড্রেসিং টেবিল সুন্দরভাবে সাজানো আছে। এই খাটেই এককালে রবীন্দ্রনাথ ঠাকুর শুয়েছেন, বসেছেন।
ওখানে বসে দেখতো সাইডে। এটা ওনার বৈঠকখানা।
ওনার বৈঠকখানাটা দেখাই, খুবই সুন্দর। যদিও এখন অত্যাধুনিকভাবে সাজিয়ে দেওয়া হয়েছে আলো টালো লাগিয়ে, কিন্তু এই সমস্ত চেয়ার টেবিলে রবীন্দ্রনাথ ঠাকুর বসেছিলেন এককালে, আমাদের বিশ্বগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী ডেস্টিনেশন আমাদের ওয়ার্ডস লেক, মেঘালয়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা, আর্টিফিশিয়াল একটা লেক, বাট খুব সুন্দরভাবে সাজানো। এবার আমরা ওয়ার্ডস লেকে যাচ্ছি। ওয়ার্ডস লেকের পর আমরা লাঞ্চ করব, দিয়ে হোটেলে যাব, তারপর দেখা যাক আর কোথায় কোথায় ঘোরা যায়। চেরি ব্লসম দেখা যাচ্ছে, যদিও শেষের পথে, তো হঠাৎ রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম।
একটা ছবি তোলা যাবে সাইড।
উফ, দারুণ দারুণ, পুরো গাছটা পুরো রঙিন হয়ে আছে চেরি ব্লসমে। কেমন লাগছে চেরি ব্লসম দেখে?
দারুণ দারুণ, পুরো মনটা একদম ভরে
দারুণ দারুণ,
এই প্রথম
গেল। এই প্রথম আমরা দেখলাম।
দারুণ দেখতে, ওফ বিউটিফুল।
কিন্তু আর একটু ইয়ে থাকলে আমরা আরো খুশি হতাম।
কিন্তু আরেকটু যদি পুরোটা ফুটে থাকতো আরো ভালো লাগতো আমাদের, কিন্তু কিছু করার নেই।
সুইচটা টেপো না সাইডে।
আমরা এখন এসেছি ওয়ার্ডস লেকে। ওয়ার্ডস লেক, যার স্থানীয় আর একটা নাম পোলক লেক অথবা নান পোলক। এটা একটা ম্যানমেড লেক। তখনকার আসামের চিফ স্যার উইলিয়াম ওয়ার্ড এটা বানিয়েছিল, তারপর ওনার নামে নামকরণ হয় ওয়ার্ডস লেক, পোলক নেমও বলে, পোলক লেকও বলে একে।
ইয়ে একটা লেকের ধারে।
আপাতত আমরা এই ওয়ার্ডস লেকে এসেছি।
চেরি গাছের এখনো
চেরি ব্লসম এখনো হয়ে আছে, আমি যতটা দেখাতে পাচ্ছি। সুন্দর লাগছে এখনো, যদিও শেষের পথে অস্তগামী, তাও ভালোই দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
ওই বেঞ্চে বসে একটা ছবি তুলি।
ওরকম ছবি তুলবি তোলাবি
এই হচ্ছে Wards Lake.
ওদের লাগবে না।
নেই, তাও পাতা ফাতাগুলো দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, বড়ই।
These lakes and grounds are made in eighteen ninety four, eighteen ninety three থেকে ninety four by William Ward, Chief Commissioner of Assam. যেটা বলছিলাম, তৎকালীন আসামের চিফ স্যার উইলিয়াম ওয়ার্ড এই লেক তৈরি করেছিল। ঠান্ডা ভালোই আছে, যদিও অ্যাজ ইউজুয়াল সন্তোষদার ঠান্ডা লাগছে না। কিছু বোটিং অ্যাক্টিভিটি আছে এই লেকের, চার্জেবল। রিজন নেওয়া হচ্ছে বোট করা তো হবে না হবে না। এখানে এরকম খাসি ট্র্যাডিশন ড্রেসে সেজে আপনারা ছবিও তুলতে পারেন, লোকালরা অনেকেই তুলছে ড্রেস ভাড়া নিয়ে ছবি, যদিও
ওগুলো কি ক্যাফে?
আমরা সেসব করব না। আমরা আপাতত মেন যে সাদা ব্রিজটা আছে ওখানটায় যাচ্ছি, গিয়ে ওদিকে চেরি ব্লসমের সামনে কয়েকটা ছবি তুলবো।
ব্রিজে ব্রিজে এই দেখো, এটা ভালো হয়ে আছে।
এখানে ভালো চেরি ব্লসম হয়ে আছে, খুব সুন্দর লাগছে এই রাস্তাটা।
ব্রিজটা বন্ধ।
আর এই ব্রিজটা কিন্তু বন্ধ, লোক এখানে ছবি তুলছে। চেরি ব্লসমটা খুব কাছ থেকে দেখা যাচ্ছে এখানে। আমরা যাচ্ছি চেরি ব্লসমের তলা দিয়ে। এই মুহূর্তে ওয়ার্ডস লেকের সামনের রাস্তার ছবি। কলকাতা তো নাম সে বদনাম হ্যাঁ, একটা হিল স্টেশন এরকম ট্রাফিক হয়।
এটা পুলিশ বাজারের দিকে যাচ্ছে ওটা।
সামনে ওয়ার্ডস লেক, আর এই রাস্তাটা যাচ্ছে সামনে পুলিশ বাজার শিলংয়ে। আমরা আপাতত পুলিশ বাজার যাচ্ছি, সামনে ওয়াকিং ডিস্টেন্স। পুলিশ বাজার পৌঁছে গেছি আমরা। এটা পুলিশ বাজার, এই এরিয়াটার নাম। বারবিকিউ চাইনিজ রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি। এখন বাজছে সময় পাঁচটা বাজতে দশ।
কি খাবার পাওয়া যায় এখানে। আমরা এসেছি ওই রেস্টুরেন্টে, আর ডিশগুলো বেশ ইউনিক চাইনিজ স্টাইলে। আর এই যে লেখাটা লেখা আছে, গুগল ট্রান্সলেটে ফেললে এটার বাংলা দাঁড়ায় বারবিকিউ।
জায়গায় যাওয়া যাবে মার্চে আবার আমাদের আমার একটু মার্চের শেষের দিকে না হলে সমস্যা হয়ে যাবে, কেন আমাদের আবার ধান রোয়াতে আছে না।
অর্ডার করা হয়েছে নুডলস আর চিলি চিকেন ড্রাই, দেখা যাক আসুক। হাক্কা নুডলস আর চিলি চিকেন ড্রাই আসুক।
এটা কি সমস্যা বরফ
দারুণ খেতে, প্রতিটা খাবারই দারুণ খেতে, অথেন্টিক। সাত থেকে আট কিলোমিটার রাস্তা আমরা এসেছি আড়াই ঘন্টায়। এত পরিমাণ জ্যাম শিলংয়ে, অনেক কষ্টে আমরা হোটেলে ঢুকেছি। আপাতত ফ্রেশ হয়ে আজকে আর কিছু দেখাচ্ছি না, দেখাতে পারিনি, সব টায়ার্ড, কাল সকালে দেখাবো। কিন্তু এই হোটেলে খুব ভালো ব্যবস্থা, ডবল বেডরুম একটা, ডবল বেড খাট এখানে একটা, এখানে একটা, দুটো, এখানে একটা, তিনখানা ডবল বেড খাট আছে। আর এই ব্যালকনি দিয়ে যদি বাইরে বেরোই, ব্যালকনি দিয়ে বাইরে বেরোলে সামনে কিছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, শুধু কুয়াশা এবং ফিল হচ্ছে পুরো মেঘ বা কুয়াশা পুরো মুখে ঢুকে যাচ্ছে, ঠিক যাকে বলে মেঘের আলয় মেঘালয়।